আসসালামু আলাইকুম, আমি S B M T mushroom centre থেকে মাশরুম নিয়ে কাজ করছি। দশমিক এক, ডায়াবেটিস নিয়ন্ত্রণ এ মাশরুম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দশমিক দুই, ওজন কমাতে সহায়তা করে। দশমিক তিন, ক্যান্সার নিয়ামক হিসেবে কাজ করে। দশমিক চার, আমাশয় দূর করে। দশমিক পাঁচ, বাত ব্যথা দূর করে। দশমিক ছয়, ভিটামিন ডি এর অভাব পূরণ করে। দশমিক সাত, প্রেশার নিয়ন্ত্রণে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
This is our revolutionary product that will change your life.
mushroom আমরা কিভাবে খেতে পারি এই বিষয়ে আলোচনা করব।
It's all natural and B S T I approved for your safety and satisfaction.
দশমিক এক, সবজি বা ভাজি করে খেতে পারি। দশমিক দুই, স্যুপ করে খেতে দারুণ মজা লাগে। দশমিক তিন, চপ, নুডলস, পিৎজা করে খেতে অনেক মজা লাগে। দশমিক চার, মাশরুম ফ্রাই করে খেতে ভালো লাগে। দশমিক পাঁচ, মাশরুমের ভর্তা খেতে অনেক মজাদার। দশমিক ছয়, মাছ মাংসের সাথে মাশরুম খেতে সেই সুন্দর লাগে। দশমিক সাত, মাশরুমের আচার অনেক মজাদার। আমরা মাশরুমকে প্রতিদিন সবজি হিসেবে রাখি। এটা খেতে যেমন মজাদার তেমন অনেক উপকারও। তাই মাশরুম খান, সুস্থ থাকেন। অর্ডার করতে হোয়াট এস অ্যাপ শূন্য এক সাত শূন্য ছয় নয় এক দুই ছয় সাত তিন।